হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ব্লকে আরটি ইন্টারন্যাশনাল। আর দেখেন আজকের ভিডিওতে হিউজ পরিমাণের ডিভাইস আছে, যা ইনটেকের মতন, একদম নতুনের মতন, চার দিন পাঁচ দিন ইউজ, এরকম কন্ডিশনে হিউজ পরিমাণের ডিভাইস আছে। আর Samsung এর পাশাপাশি অন্য ব্র্যান্ডের হিউজ পরিমাণের ডিভাইস আছে, দেখতে পাচ্ছেন Google Pixel, iPhone, Samsung, Oppo, Vivo, Xiaomi, Sony, huge পরিমাণের ডিভাইস আছে। সবকিছু থাকবে আজকে রিজনেবল প্রাইসে, এক কথায় দুই হাজার চব্বিশের স্টক ক্লিয়ার অফার। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
এই তো
তো শীতের পোশাক তো নামাই আলাইছেন ভাই, অফারটা কেমন দিবেন আজকে বলেন?
শীত চলে আসছে, আজকে দেবো গরম অফার, শীতের গরম অফার, হট অফার।
শীতের হট অফার ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন
আচ্ছা ঠিক আছে, প্রথমে সবের লোকেশনটা বলে দিই। Dhaka Kuril Bishwa Jamuna Future Park level four block তেত্রিশ বাই D R T international West code. আমি আবারও বলছি, Jamuna Future Park level four block তেত্রিশ by D R T international West code. আমরা ঢাকার বাইরে চৌষট্টি জেলাতে কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে বিশ হাজার টাকার উপরে ডিভাইসে সিকিউরিটি মানি রাখি হচ্ছে আমরা দুই হাজার চল্লিশ টাকা, এমনকি বিশ হাজার টাকার নিচে যে ডিভাইসগুলো আছে আমাদের কাছে, সেক্ষেত্রে আমরা সিকিউরিটি মানি রাখি এক হাজার বিশ টাকা। বাদ বাকি টাকাটা কুরিয়ার অফিসে প্রোডাক্টটা হাতে পেয়ে চেক করে পেমেন্ট করতে পারবেন। আর ঢাকার বাইরে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি।
ইনশাআল্লাহ।
ঢাকার ভিতরে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, তো শুরু করি প্রথমে স্যামসাং Samsung দিয়ে শুরু করি।
Samsung দিয়ে শুরু করেন ভাই। আচ্ছা আচ্ছা, Samsung S twenty one Ultra.
Samsung S twenty one Ultra, জগৎ সেরা ফোন।
আচ্ছা, জগৎ সেরা device Samsung S twenty one Ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন।
S twenty one Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, দুইটাই একেবারে ফ্রেশ কন্ডিশন, super fresh condition.
আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো। আচ্ছা, দুইটাই fresh condition না, Super fresh. থাকবে কত আজকে?
আজকে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায়।
মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আর বারো একশো আঠাশ পাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা S twenty one ultra.
আচ্ছা আচ্ছা, একচল্লিশ হাজার টাকা Samsung S twenty one Ultra, তাই না? আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান আলট্রা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Samsung S twenty Ultra, S twenty Ultra বারো জিবি একশো আঠাশ জিবি, একবারে ফ্রেশ কন্ডিশন।
Samsung S twenty Ultra. আচ্ছা আচ্ছা, Samsung এস টোয়েন্টি আলট্রা বারো জিবি একশো আঠাশ জিবি, একেবারে ফ্রেশ কন্ডিশন না?
এটা কিন্তু সর্বফাস্ট হান্ড্রেড এক্স জুম নিয়ে আসছে।
আচ্ছা, Hundred x
Samsung S twenty Ultra বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত থাকবে আজকে? তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা স্যামসাং এস টোয়েন্টি আলট্রা
জি,
টাকা।
একত্রিশ হাজার টাকা, সুপার ফ্রেশ বা একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকবে না।
আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশন।
প্রত্যেকটা যে একটা স্ক্র্যাচ দেখাতে পারলে প্রত্যেকটা স্ক্র্যাচের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, অনলি একত্রিশ হাজার টাকা S twenty one plus.
S twenty one plus,
আচ্ছা, এরপরে
S twenty two, Samsung S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন G B single SIM variant, price থাকছে মাত্র ছত্রিশ হাজার টাকায়, একবারে ফ্রেশ, দুশো ছাপ্পান্ন জিবি ভাই, ছত্রিশ হাজার টাকায়।
S twenty two. আচ্ছা আচ্ছা, ছত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, অনলি ছত্রিশ হাজার। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর এস টোয়েন্টি টু আপনার heavy used, একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করা, কাস্টমার হাতের ডিভাইস, ওগুলো ইউজ করা হয় না, এটা ইউজ করা হয়েছে।
S twenty two heavy use, আর কি কাস্টমার হাতে ডিভাইস আর কি। আচ্ছা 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 আচ্ছা,
সেক্ষেত্রে এটা প্রাইস থাকছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো, সাতাশ করে দিচ্ছি।
মাত্র কত? সাতাইশ করে দেন আজকে। আচ্ছা, Samsung S twenty two only সাতাইশ হাজার টাকা পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল
আজকে কিন্তু স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাতাইশ হাজার টাকা। আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম ইনশাআল্লাহ।
ফিজিক্যাল রয়েছে।
এরপরে
তারপর দেখে S twenty one
S twenty one কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে, দেখেন কতগুলো ডিভাইস আছে।
ডিভাইস তো ভাই সবগুলো উঠানো পসিবল না, আরো ডিভাইস আছে স্টকে ভাই, আপনি দশটা দশটা টাকা ডিভাইস নিতে পারবেন।
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান, আচ্ছা এস টোয়েন্টি ওয়ান থাকবে কত আজকে? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ট্রিপল এইট হাতে নিচ্ছেন, ট্রিপল এইট স্ন্যাপড্রাগনের triple eight processor, S twenty one আট জিবি দুশো ছাপ্পান্ন G B, single SIM variant, super camera, price থাকছে মাত্র সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ পাঁচশো। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো Samsung Note ten, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে।
Samsung Note ten, আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটার কথা কি বলবো ভাই, অরোরা গ্লো কালার, জোস একটা ফোন।
আচ্ছা, অরোরা গ্লো কালার। আচ্ছা আচ্ছা
নোট টেন বারো দুশো ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা, সাতাইশ হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস, তাই না ভাই?
জি ইনশাল্লাহ।
সাতাইশ করে দেবেন নাকি এটা?
এটা সাতাইশ হলে লস হয়ে যাবে, সাতাশ করে দেবেন।
দেন দেন দিয়ে দেন। আচ্ছা, সাতাইশ হাজার টাকা কিন্তু আজকে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু আপনার উনত্রিশ ত্রিশের নিচে পাওয়া যায় না, আজকে কিন্তু বেস্ট প্রাইসে পাচ্ছেন। আচ্ছা, এরপর ভাইয়া?
বললাম না গরম গরম।
আচ্ছা, S ten, আচ্ছা আচ্ছা, এস টেন আট জিবি একশো আঠাশ জিবি অনলি কত?
S ten, Samsung S ten আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা। আচ্ছা, স্যামসাং এস টেন আজকে কিন্তু অনলি উনিশ হাজার টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল।
এস টেনের চাহিদা কিন্তু এখনো সেরা।
আচ্ছা, এস টেন চাহিদা কিন্তু এখনো সেরা।
জি, S ten plus A plus category দেখছেন লেখা আছে, এ আট জিবি একশো আঠাশ G B S ten plus, dual punch hole camera, curve ডিসপ্লের মধ্যে প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ চব্বিশ হাজার টাকা S ten plus.
আচ্ছা, S ten plus, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এস টেন প্লাস আট জিবি একশো আঠাশ GB. আচ্ছা আচ্ছা, dual পাঁচ। আচ্ছা আচ্ছা, মাত্র কত? চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এস টেন প্লাস অনলি চব্বিশ হাজার টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর আচ্ছা, quantum two, আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো, আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র কত?
Quantum two eighty two, eighty two আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা। আর স্যামসাং এইটি টু বিশ করা যাবে কোনোভাবে?
না বিশ হয় না ভাইয়া।
আচ্ছা, স্যামসাং এইটি টু আজকে কিন্তু অনলি বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, একদম fresh condition, even A plus plus quality কিন্তু, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কার্ভ ডিসপ্লে ডিসপ্লে অনলি বিশ পাঁচ। আচ্ছা আচ্ছা, এরপরে স্যামসাং এ ফিফটি থ্রি, আচ্ছা স্যামসাং এ ফিফটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা single SIM variant, আচ্ছা super fresh।
তারপর দেখা যাচ্ছে fifty three, Samsung A fifty three ছয় জিবি ছয় জিবি একশো G B single SIM variant, super fresh, just box কেটে ইনটেক একটা ডিভাইসটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে স্যামসাং এ ফিফটি থ্রি?
প্রাইস থাকছে মাত্র কুড়ি হাজার টাকা করে, কুড়ি হাজারে।
মাত্র কুড়ি হাজার। আর স্যামসাং এ ফিফটি থ্রি আজকে কিন্তু অনলি কুড়ি হাজার টাকা, তাই না?
জি, স্যামসাং এম ফিফটি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা, অনলি কুড়ি হাজার টাকা। এরপর আচ্ছা স্যামসাং এম পঞ্চান্ন আট জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা আচ্ছা, মাত্র সাতাইশ হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকছে মাত্র সাতাশ হাজার টাকায়, সাতাইশ হাজারে ভাই।
আচ্ছা, এম পঞ্চান্ন অনলি কিন্তু সাতাইশ হাজার টাকা। আচ্ছা, এ চোদ্দো, আচ্ছা
তারপর দেখে এ চোদ্দ আপনার চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো করে, এগারো হাজার পাঁচশো,
আচ্ছা, এ চোদ্দো চার চৌষট্টি অনলি এগারো হাজার পাঁচশো। আর স্যামসাং এ চোদ্দো চার চৌষট্টি অনলি কত?
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, M thirty four five G ছয় একশো আড়াই জিবি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র কত?
তারপর দেখে হচ্ছে M thirty four five G, ছয় জিবি ছয় জিবি একশো জিবি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজারে।
ষোলো হাজার। আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং এ তেরো, আর ছয় জিবি একশো আঠাশ জিবি এ তেরো থাকবে কত আজকে?
তারপর দেখে স্যামসাং এ তেরো ছয় জিবি একশো জিবি, ছয় জিবি একশো জিবি, হুম প্রাইস থাকছে মাত্র, এটা জান প্রাইস দিয়ে দিলাম এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
মাত্র অনলি এগারো হাজার পাঁচশো। আর স্যামসাং এ তেরো অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখে এ টুয়েলভ চার চৌষট্টি, চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার।
স্যামসাং এ টুয়েলভ, আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার। আচ্ছা, অনলি কিন্তু এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর দেখা হচ্ছে এম টুয়েলভ ছয় জিবি একশো জিবি, ছয় একশো প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপরে চলে যায় হচ্ছে স্যামসাং এর কিছু বক্স কালেকশন দেখা দিই। M thirty four five A thirty four five G আপনার আট জিবি একশো জিবি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর এ থার্টি থ্রি আট জিবি একশো G B display fingerprint physical dual SIM, price থাকছে মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকা এ থার্টি থ্রি।
থার্টি থ্রি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এস টোয়েন্টি টু আট জিবি একশো জিবি ফিজিক্যাল ডুয়েল সিম বক্স আট জিবি একশো জিবি একবার ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার বক্স।
ছত্রিশ হাজার পাঁচশো বক্স ডিভাইস। আচ্ছা
তারপর দেখা হচ্ছে Samsung S twenty one F E, S twenty one F E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকায়, আট একশো আঠাশ পাচ্ছেন মাত্র আড়াইশ হাজার টাকায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে বক্স কালেকশন যেহেতু দেখাচ্ছি সবগুলো দেখাই দিই।
আচ্ছা, আপনি কিন্তু ওয়ান এফই বক্স আঠাইশ হাজারে পাচ্ছেন, ভালো প্রাইস।
জি, তারপরে এস টোয়েন্টি এফই, এস টোয়েন্টি এফই আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? বিশ হাজার টাকা।
তারপর দেখা এফ টুয়েলভ
আচ্ছা আচ্ছা, এফ বাইশ।
চার জিবি চৌষট্টি জিবি, এফ বাইশ চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র দশ হাজার টাকা ভাইয়া, দশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার, দশ হাজার টাকা এফ বাইশ বক্স।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন note ten S, Note ten S ছয় জিবি চৌষট্টি জিবি বক্স সহকারে প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো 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 হাজারে একবারে ফ্রেশ ফ্রেশ।
Note ten S. আচ্ছা, তেরো হাজার পাঁচশো বক্স চার্জার সহ না? তেরো হাজার। আচ্ছা, তেরো হাজারের বক্স চার্জার সহ, একদম ফ্রেশ। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর দেখা হচ্ছে ভিভো ভি টোয়েন্টি থ্রি আপনার ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি display fingerprint dual punch hole camera box charger সহকারে প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, মাত্র তেইশ হাজার, তেইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর দেখে Vivo V twenty three E আট জিবি একশো আঠাশ জিবি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স চার্জার সহকারে প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকা করে, উনিশ করে উনিশ উনিশ।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি সহ মাত্র মাত্র উনিশ হাজার টাকা, উনিশ করে। আচ্ছা আচ্ছা, উনিশ।
তারপর দেখা হচ্ছে আমরা নাথিং ওয়ান বারো দুশো ছাপ্পান্ন, নাথিং ওয়ান
নাথিং ওয়ান। আচ্ছা, নাথিং ওয়ান বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে প্রাইস থাকছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? একত্রিশ হাজার, একত্রিশ হাজার পাঁচশো টাকা নাথিং ওয়ান, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, Poco X three.
তারপর দেখা হচ্ছে Poco X three ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকছে মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকা ভাই,
আচ্ছা, মাত্র কত? বারো হাজার। আচ্ছা, Poco X three box charger সহ অনলি বারো হাজার।
বারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে A twenty three five G, A তেইশ ফাইভ জি শুধুমাত্র ক্যামেরাটা খোলা, একটা ক্যামেরা শুধুমাত্র জিরো পয়েন্ট ফাইভ এক্স ক্যামেরাটা খোলা, সেই কারণে এটা প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা এ তেইশ। আচ্ছা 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 আচ্ছা, মাত্র কত?
A twenty three five G পনেরো হাজার টাকা, আট একশোটা জি বক্স সহকারে,
আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, আট একশো আঠাশ অনলি পনেরো হাজার, আটটু কমাই দেন, তেরো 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 হাজার, তেরো হাজার।
চোদ্দো চোদ্দো ভাই, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো ভাই, তেরো হাজার
আচ্ছা, তেরো হাজার এই তেইশ, আট একশো আঠাশ বক্স।
ফাইভ জিটা ভাই।
আচ্ছা, ফাইভ জিটা।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
এরপর দেখাবো iPhone eleven eighty one percent battery health, সিক্সটি ফোর জিবি, হ্যাঁ, ওয়াটার রেজিস্ট্যান্ট সহকারে বক্স প্রাইস থাকছে মাত্র চৌত্রিশ হাজার টাকা ভাইয়া, চৌত্রিশ।
iPhone eleven. আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন ইলেভেন না? আচ্ছা, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ বক্স সহ মাত্র মাত্র কত? চৌত্রিশ হাজার।
জি, চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আইফোন ইলেভেন অনলি কিন্তু চৌত্রিশ হাজার টাকা, তাই না? Best price.
জি, এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টটা,
আচ্ছা, আইফোন ইলেভেন বক্স সহ কিন্তু একশো আড়াই জিবি চৌত্রিশ হাজার, চৌষট্টি জিবি তেত্রিশ দেন, তেত্রিশ হাজার।
চৌষট্টি জিবি। যান তেত্রিশ পাঁচশো, তেত্রিশ করে দিলাম, যান তেত্রিশ, তেত্রিশ, তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তেত্রিশ হাজার। এরপরে
আর আপনার আইফোন ইলেভেন চৌষট্টি জিবি অনলি ডিভাইস, একেবারে super fresh, non used, মানে ইউজড বা দুবাই ইউজড, বাংলা বাংলাদেশে ইউজড, হ্যাঁ হ্যাঁ একবার এরকম কন্ডিশনটা আর কি বুঝাতে পারি না আর কি।
অনলি ডিভাইস super fresh condition. আচ্ছা, নন ইউজড আর কি, মনে হয় যাচ্ছে যে নন ইউজড আর কি, এইরকম কন্ডিশন আর কি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আপনার ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে আপনার নাইনটি ওয়ান এইট নাইনটি টু এরকম।
আচ্ছা আচ্ছা
তো প্রাইস থাকে চৌষট্টি জিবি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র কত? বত্রিশ হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি, চৌষট্টি জিবি।
জি, চৌষট্টি জিবি, হ্যাঁ চৌষট্টি জিবি ব্যাটারি হেলথের উপর কথা বলছি, নাইনটি ওয়ান ভাইয়া।
আচ্ছা, কত ব্যাটারি হেলথ? আচ্ছা, নাইনটি ওয়ান আছে না?
জি, তারপর দেখাবো হচ্ছে আমরা জান গুগল পিক্সেল দেখাই, সেভেন প্রো
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? গুগল পিক্সেল। আচ্ছা, গুগল পিক্সেল সেভেন প্রো।
বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি.
আচ্ছা আচ্ছা,
গুগল পিক্সেল সেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকছে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ।
চল্লিশ হাজার। তাহলে কত? আচ্ছা, চল্লিশ চল্লিশ হাজার টাকা না? আচ্ছা, বারো দুশো চল্লিশ চল্লিশ, যে যে আগে আসবে সে আগে পাবে।
আর আপনার বারো একশো টাকা চল্লিশ হাজার টাকা, যে ফোন দিবে আগে স্টোরি বেশি পাবে স্টোরি। গুগল pixel seven একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এরপরে Google Pixel seven, একেবারে ফ্রেশ, ইউএসএ ভেরিয়েন্ট না সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট প্রাইস।
আর গুগলের প্রত্যেকটা ডিভাইস থাকছে ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ সিঙ্গাপুর ভেরিয়েন্টটা। জি, তো গুগল পিক্সেল সেভেন আট জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র বত্রিশ হাজার টাকা, যেন একত্রিশ করে দিচ্ছি।
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
গুগল পিক্সেল সেভেনে আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি, হোয়াইট কালার ডিমান্ড বাই অবস সবচেয়ে বেশি, প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা সেভেন এ।
গুগল পিক্সেল সেভেনে। আচ্ছা আচ্ছা, আট জিবি একশো। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র কত? তিরিশ হাজার টাকা। আচ্ছা, গুগল পিক্সেল সেভেনে না? আচ্ছা, গুগল পিক্সেল সেভেনে আজকে অনলি তিরিশ হাজার টাকা।
জি, তারপরে Google Pixel six Pro বারো একশো আঠাইশ প্রাইস থাকছে মাত্র একত্রিশ, একত্রিশ হাজার।
আচ্ছা, এরপরে Google Pixel six Pro বারো একশো আঠাইশ মাত্র একত্রিশ হাজার। আচ্ছা, একত্রিশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স প্রো একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন।
তারপর গুগল পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, গুগল পিক্সেল সিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে গুগল পিক্সেল সিক্স এ অনেকগুলো ডিভাইস আছে, আপনি চাইলে পাঁচ ছটা একটা দেখে নিতে পারবেন একটা ডিভাইস।
আহ
তো গুগল পিক্সেল সিক্স এ ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়, বিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র বিশ হাজার পাঁচশো। আচ্ছা, গুগল পিক্সেল সিক্সে আজকে অনলি বিশ পাঁচ।
বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে
Google Pixel five, Google Pixel five আট জিবি একশো আঠাশ জিবি ছোটো মরিচ, প্রাইস থাকছে মাত্র উনিশ উনিশ হাজার টাকায়, উনিশ হাজার।
কত আজকে? উনিশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে five five
Google Pixel five A five G ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। ভাই, এটা ক্যামেরা তো অস্থির ক্যামেরা, দুর্দান্ত দুর্দান্ত।
জোস জোস আগুন।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ Honor fifty.
Honor fifty Curve ডিসপ্লের মধ্যে ফিজিক্যাল ডুয়েল সিম আট দুশো ছাপ্পান্ন নন ইউজ প্রোডাক্ট.
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, ভাই হনর ফিফটি আর আছে?
Honor fifty by device আছে, শুধু দেখা, জি জি
বেচে ফেলাইছেন না? এটা তো আগের ভিডিওতে ভাই ভালোই ছিল, চারটা পাঁচটা ছিল মেবি।
চার পাঁচটা ছিল, হ্যাঁ সেটা প্রায় প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, বেচে ফেলাইছেন ভাই। হনর ফিফটি কত থাকবে আজকে? ছাব্বিশ হাজার। আচ্ছা, আজকে কিন্তু Honor fifty curve display in display fingerprint only কিন্তু ছাব্বিশ হাজার টাকা থাকছে, বেস্ট অফারে best phone.
লুফেনিন জি, P thirty pro সর্বফার্স্ট fifty x zoom নিয়ে আসা ফোন, international global version, Play Store supported, আট জিবি একশো G B physical dual SIM, curve ডিসপ্লের মধ্যে প্রাইস থাকছে মাত্র একুশ হাজার টাকা ভাই, একুশ হাজার টাকা।
Huawei P thirty Pro. আচ্ছা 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 Huawei P thirty Pro না? আচ্ছা, কত থাকবে আজকে? অনলি একুশ হাজার টাকা।
আর একটা জিনিস বলি, আপনারা যারা ইনটেক নিতে চান, জাস্ট এটা কিন্তু এখনো অ্যাক্টিভ করা হয় নাই, জাস্ট অ্যাক্টিভ বক্স সহকারে জাস্ট খুলে দেখানো হয়েছে।
আচ্ছা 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 অ্যাক্টিভ করা হয় না, বক্স ডিভাইস আর কি। আচ্ছা আচ্ছা, খুলে দেখানো হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্স সহকারে ইনটেক কন্ডিশন মাত্র তেইশ হাজার টাকা।
হুয়াওয়ে পি থার্টি প্রো আট জিবি একশো জিবি বক্স সহকারে ইনটেক কন্ডিশন মাত্র তেইশ হাজার টাকা। দুই হাজার টাকা ইনটেক পাচ্ছেন, চার্জার, কেবল টেবল সব সহ।
আচ্ছা, চার্জার কেবল সহ সহ না?
জি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপর ভাইয়া
এরপর আমরা চলে যাই হচ্ছে আমরা ওপোতে, Find X three Pro।
Oppo
ভাই এই জিনিসটা কিন্তু অস্থির একটা ডিভাইস, মানে সবার হাতে মারাবে, মিরর ব্ল্যাক।
Oppo Find X three Pro, অস্থির একটা ডিভাইস। হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে নিচ আপনাকে নিজেকে দেখতে পারবেন।
মিরর ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, Oppo Find X three Pro না ভাই? ডিসপ্লেটা একটু দেখাই দেন, ডিসপ্লেটা একটু দেখাই।
জি, ফাইন্ড এক্স থ্রি প্রো ডিসপ্লেটা দেখেন, এই যে দেখেন, অস্থির অস্থির অস্থির।
আচ্ছা, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, আপনি নিবেন আর চালাবেন, ঠিক আছে?
মানে এই যে ব্রাইটনেসটা একটু বাড়াই দিই, হ্যাঁ দেখেন, জোস জোস জোস।
আচ্ছা, ব্রাইটনেস বাড়াই আর ডিসপ্লেটা দেখেন একদম চকচকা ডিসপ্লে। আচ্ছা, আবার Snapdragon triple eight processor, ঠিক আছে?
triple eight বারো দুশো ছাপ্পান্ন, সিঙ্গেল সিম হলে কি হবে, বারো দুশো ছাপ্পান্ন আগুন একটা ডিভাইস।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
প্রাইস দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায় Find X three Pro,
অনলি উনত্রিশ হাজার। আচ্ছা, উনত্রিশ হাজার টাকায় ফাইন্ড এক্স থ্রি প্রো, তাই না?
Find X three Pro বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, তাও বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, তারপর দেখে ওপো রেনো টুয়েলভ প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি, কারণ সেমি কার্ভের মধ্যে এআই ফিচার সহকারে non used product, price থাকছে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, এআই ফিচার সহকারে non S product মাত্র আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, আটত্রিশ হাজার টাকায় আপনি কত দিচ্ছেন?
Reno twelve pro বারো দুশো ছাপ্পান্ন।
Reno twelve প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন GB.
Oppo F twenty seven Pro plus five G, আট জিবি একশো আঠাশ G B, leather finishing, super fresh, প্রাইস থাকছে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভিউয়ার্সরাই বলবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আট একশো আড়াইশ slim একটা ডিভাইস। আচ্ছা আচ্ছা, দুর্দান্ত লেভেল একটা ডিভাইস, অনলি একত্রিশ হাজার। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না ভাই? আচ্ছা, দুর্দান্ত একটা ডিভাইস। আচ্ছা, এরপরে
তারপরে Reno eleven five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইউনিটটা পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
Reno eleven five G মাত্র আঠাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি আঠাইশ হাজার টাকা।
তারপর দেখেন Reno six, Reno six Pro, Oppo Reno six Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা রেনো ফাইভ ভাইয়া, এটা রেনো ফাইভ, হ্যাঁ জি জি, এটাও রেনো রেনো ফাইভ, আমার এই আমি দিচ্ছি, এটা হচ্ছে Reno six, Reno six Pro, Reno six Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Reno six. আচ্ছা আচ্ছা, Oppo Reno six Pro কিন্তু কয়েকটা আছে। আচ্ছা আচ্ছা, Oppo Reno six Pro অনেকগুলো। রেনো ফাইভ না? আচ্ছা, এগুলো রেনো সিক্স প্রো। আচ্ছা, রেনো ফাইভ না? আচ্ছা আচ্ছা, রেনো সিক্স কয়টা আছে ভাই? Reno six Pro. আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার আছে কোয়ান্টিটি, ডিসপ্লেটা একটু দেখাই দেন ভাইয়া।
আমি ডিসপ্লেটা দেখাই, মানে ডিসপ্লেটা যে এতটা স্বচ্ছ, দুর্দান্ত লেভেলের, দুর্দান্ত।
আচ্ছা, রেনো সিক্স প্রো। আচ্ছা আচ্ছা, দুর্দান্ত লেভেলের ডিসপ্লে তাই না? আচ্ছা আচ্ছা, রেনো সিক্স প্রো থাকবে কত আজকে ভাই?
আজকে হোলসেল রেট দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই,
অনলি পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, রেনো সিক্স প্রো আজকে কিন্তু অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, তাও বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তাও বারো দুশো ছাপ্পান্ন জিবি ইউনিট। তার এবার দেখা হচ্ছে রেনো ফাইভ প্রো, এটা এটা আপনার যেটা হাতে আছে এটা হচ্ছে স্পেশাল এডিশন, এটা সাতটা কালার, হ্যাঁ।
আচ্ছা, রেনো ফাইভ প্রো। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেনো ফাইভ গোলো গোলো না?
তো রেনো ফাইভ প্রো আট জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? একুশ হাজার পাঁচশো টাকা।
জি, রেনো ফাইভ প্রো একুশ হাজার পাঁচশো টাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, রেনো ফাইভ প্রো কিন্তু অনলি একুশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর দেখে Reno three five G, three five G আট জিবি একশো জিবি প্রাইস থাকছে মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, Reno রেনো থ্রি ফাইভ আট জিবি একশো আড়াই জিবি মাত্র কত? মাত্র কত? বিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে
Oppo F twenty one S Pro আট জিবি একশো আঠাশ জিবি স্কোপ লেন্স সহকারে, জি, প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, in display finger.
আচ্ছা, Oppo F twenty one S Pro আট জিবি একশো আড়াই জিবি। আচ্ছা, স্কোপ লেন্স সহকারে থাকবে কত আজকে? মাত্র কত? আঠারো হাজার টাকা। আচ্ছা, in display fingerprint সহ।
Reno eight five G.
আচ্ছা, রেনো এইট ফাইভ জি।
আট জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র কত?
বিশ হাজার।
বিশ হাজার টাকা।
বিশ হাজার।
আচ্ছা, বিশ হাজার টাকা। এরপরে?
তারপর দেখা হচ্ছে Oppo A fifty nine, চার জিবি একশো জিবি।
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র কত?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা।
বারো, লেটেস্ট ডিভাইস।
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখে F twenty three five G.
F twenty three five G, আট জিবি দুশো ছাপ্পান্ন আচ্ছা, হিউজ স্টোরেজ, তাই না?
জিবি, হিউজ স্টোরেজ। প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। এরপরে?
তারপর দেখা হচ্ছে Oppo K twelve X.
Oppo K twelve X,
ছয় জিবি একশো জিবি, ফাইভ জি ভেরিয়েন্ট, প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র কত?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা।
তারপর দেখা হচ্ছে A seventy eight five G.
আচ্ছা, A seventy eight five G, আট জিবি একশো আচ্ছা আচ্ছা
ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি। প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা। কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবল আছে।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে না? আচ্ছা, এরপরে?
তারপর দেখা হচ্ছে Oppo F twenty one S Pro, আট জিবি
আচ্ছা, F twenty one S Pro, আট জিবি একশো আঠাশ GB, five G variant, শুধুমাত্র ফিঙ্গার ডিসেবল না?
five G variant, শুধুমাত্র ফিঙ্গার ডিসেবল আপডেটের কারণে।
আচ্ছা, কত থাকবে আজকে?
ডিসেবল কারণে প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার।
তেরো হাজার।
আচ্ছা, Oppo F twenty one S Pro, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি তেরো হাজার।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখা হচ্ছে Oppo A fifteen S, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি, মাত্র আট হাজার টাকা।
প্রাইস থাকছে মাত্র আট হাজার টাকা। আট হাজারে।
আচ্ছা, চার চৌষট্টি আজকে অনলি আট হাজার টাকা।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আমরা ভিভো চলে যাবো।
Vivo আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি সেভেন, আট জিবি একশো আচ্ছা Super duper fresh।
Vivo V twenty seven. আট জিবি একশো আঠাশ জিবি, super duper fresh, একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, মাত্র কত?
প্রাইস থাকছে মাত্র পঁচিশ হাজার।
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা ভিভো ভি টোয়েন্টি সেভেন, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা এরপরে?
Y two hundred E.
Y two hundred E, আচ্ছা।
Y two hundred E in display fingerprint.
আচ্ছা কত মাত্র কত?
আট জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
iQOO Neo seven Pro.
iQOO Neo seven Pro,
আট জিবি একশো জিবি, স্ন্যাপড্রাগনের eight gen one mobile platform, gaming phone, camera দুর্দান্ত।
আচ্ছা। আচ্ছা, কত থাকবে আজকে?
প্রাইস দিচ্ছি মাত্র সাতাশ হাজার পাঁচশো।
মাত্র কত?
সাতাশ হাজার।
সাতাইশ হাজার পাঁচশো টাকা আইকিউ নিও সেভেন প্রো, তাই না?
জি।
গেমিং ডিভাইস কিন্তু।
জি। তারপর দেখে ভিভো ভি টোয়েন্টি ফাইভ, আট জিবি একশো জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে, সুপার ফ্রেশ, প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ আচ্ছা, কত অনলি কত? উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি উনিশ হাজার টাকা।
তারপর দেখে Y Y hundred A.
আচ্ছা। আচ্ছা, ওয়াই হান্ড্রেড, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র কত?
আট একশো জিবি, প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
ভিভো টি টু, ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা। মাত্র কত? ষোলো হাজার।
টি টু, টি টু।
আচ্ছা, টি টু অনলি ষোলো হাজার না?
জি জি।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো জিবি।
আচ্ছা, এরপরে?
তারপর দেখে ওয়াই টোয়েন্টি সেভেন, ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে, কালার থাকছে, কোয়ান্টিটি থাকছে, প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট।
তারপর দেখে ওয়াই ফিফটি সিক্স, আট জিবি একশো জিবি, ভিভো ওয়াই ওয়াই ফিফটি six, আট জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
আচ্ছা।
তারপর দেখে Y twenty eight five G, ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা
তারপর দেখে Y twenty eight S, ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা।
I twenty eight, মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, অনলি চোদ্দ হাজার টাকা।
জি।
এরপরে?
তারপর দেখে iQOO Z five.
iQOO Z five, আট একশো আঠাশ,
আট জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এরপরে?
তারপর দেখে Vivo X fifty.
Vivo X fifty, আট জিবি দুশো আচ্ছা, অনলি উনিশ হাজার।
দুশো দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার।
আচ্ছা, উনিশ হাজার টাকা। এরপরে?
তারপরে দেখে ওয়াই সেভেন্টি থ্রি, আট জিবি একশো জিবি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার টাকা করে, পনেরো হাজার টাকায়।
আচ্ছা, ওয়াই সেভেন্টি থ্রি। আচ্ছা, মাত্র পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার টাকা। এরপরে?
তারপর আমরা চলে যাবো হচ্ছে শাওমিতে, Xiaomi eleven Ultra, মানে এটার জিনিসটা দেখাই দিই, মানে জোস, আপনার double display, double display add হয়ে যাচ্ছে।
Xiaomi। আচ্ছা, Xiaomi eleven ultra না? আচ্ছা আচ্ছা আচ্ছা, double display.
এই যে এক মিনিট,
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনি আনতে পারবেন না, আমি জানি তো। আচ্ছা, থাকবে কত আজকে?
এই যে দেখাই, এই ভাই ডাবল ডিসপ্লে
আপনি পারবেন না, আপনি পারবেন না, আপনার দিয়ে হবে না ভাই, এটা আমার দিয়ে হবে।
হবে না, আমার ভিউয়ার্সদের দ্বারা হলে হবে।
এই যে আমি আনছি, এই যে দেখেন নিয়ে আসছি অলরেডি, ডাবল ডিসপ্লে, ডিসপ্লে, সামনের ডিসপ্লে, ইভেন একশো বিশ এক জুম, ক্যামেরাটা জোস। থাকবে কত আজকে?
জি, আজকে প্রাইস দিচ্ছি মাত্র চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা ভাই।
মাত্র চৌচল্লিশ হাজার টাকা। আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না ভাই?
জি, বারো দুশো ছাপ্পান্ন G B, physical dual SIM, Snapdragon triple eight processor, five thousand M A H battery, dual flash সহকারে।
বারো জিবি দুশো ছাপ্পান্ন GB. আচ্ছা আচ্ছা, Snapdragon triple eight. আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ Dual flash.
Poco F five বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পোকো এফ ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, গেমিং ফোন, ক্যামেরা দুর্দান্ত, প্রাইস থাকছে মাত্র আঠাশ হাজার টাকা, আঠাইশ হাজারে, আঠাশ হাজার, আঠাশ হাজার।
আচ্ছা আচ্ছা, বারো জিবি দুশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি কত? অনলি আঠাইশ হাজার টাকা, অনলি আঠাইশ হাজার টাকা ইনশাল্লাহ।
তারপরে থার্টিন সি, ছয় জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকায় থার্টিন সি ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, থার্টিন সি, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র কত? মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা, ছয় একশো আঠাশ থার্টিন সি না?
নোট টুয়েলভ প্রো ছয় জিবি একশো আঠাশ G B five G variant, price দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা, নোট টুয়েলভ pro five G variant, মাত্র কত? মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। এরপরে
তারপর দেখেন note note twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা ভাইয়া, যান ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
note twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র সতেরো হাজার, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো। এরপরে মাত্র চোদ্দো হাজার টাকা।
আর ছয় জিবি চৌষট্টি পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা। আচ্ছা, এরপরে রেডমি টুয়েলভ ছয় জিবি, আচ্ছা ফাইভ জি ভেরিয়েন্ট, মাত্র তেরো হাজার টাকা।
রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ G B five G variant, প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকায়।
আচ্ছা, এরপরে Poco X three Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র কত?
Poco X three Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়, বারো হাজার টাকায় X three Pro gaming phone.
বারো হাজার টাকায় Poco X three Pro. আচ্ছা, Poco X three Pro only কিন্তু বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা
M I M I eleven prime চার চৌষট্টি, প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
আচ্ছা, এমআই ইলেভেন প্রাইম চার চৌষট্টি, মাত্র কত? দশ হাজার। আচ্ছা, দশ হাজার টাকা। এরপরে
তারপর চলে যাচ্ছে রিয়েলমি টুয়েলভ প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super fresh condition, price দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, Realme twelve plus super fresh, মাত্র পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো। এরপরে
তারপর দেখে ইলেভেন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র কত? সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর দেখে Narzo X sixty X, Narzo sixty X আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি একবারে ফ্রেশ কন্ডিশন, super duper fresh condition, price থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
Narzo X sixty X. আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো।
এটা চার্জ দিলে কিন্তু ডাইনামিক আইল্যান্ড সহকারে।
আচ্ছা, ডাইনামিক আইল্যান্ড সহ না?
জি।
আচ্ছা, এরপরে
তারপর দেখে Realme C sixty seven চার জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়।
C sixty seven, মাত্র মাত্র চোদ্দো হাজার টাকা। আচ্ছা, অনলি চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, Realme nine I, Realme nine I ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার ছয়শো
এরপরে হ্যাঁ Realme nine I. আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র চোদ্দো হাজার, ছয় একশো আড়াইশ। আচ্ছা, ছয় একশো আঠাশ চোদ্দো হাজার টাকা। এরপরে হ্যাঁ
জি। তারপর দেখাবো Narzo N fifty three, Narzo N fifty three চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকছে দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ওয়ান প্লাস, আচ্ছা ওয়ান প্লাস ইলেভেন আর ক্যামেরা কিন্তু দুর্দান্ত, তাই না ভাই?
তারপর ওয়ান প্লাস ইলেভেন আর,
আর প্রসেসরও কিন্তু আগুন প্রসেসর, ঠিক আছে?
দুর্দান্ত, অস্থির অস্থির, আগুন প্রসেসর, আগুনের জোস জোস, ক্রাশ খাবে সবাই, ক্রাশ খাবে ভাই, ক্রাশ খাইতেও বাধ্যতামূলক।
আচ্ছা, ক্যামেরা দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। আচ্ছা, ক্রাশ খাবেন, ক্রাশ খাবেন মানে থাকবে, থাকবে কত আজকে?
প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, বত্রিশ বত্রিশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, এটা ইউজ নন ইউজ না ভাইয়া, মানে একত্রিশ পাঁচশো, আপনারও থাকলে আমারও থাকলো, পাঁচশো টাকা।
মাত্র কত? একত্রিশ করা যায়? করা যায় না একত্রিশ? বত্রিশ হাজার। আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন আর আজকে অনলি একত্রিশ হাজার পাঁচশোটা, সুপার মিন্ট কন্ডিশন।
জি। তারপর দেখাই Nord C E two, OnePlus Nord C two, আট জিবি একশো জিবি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ, আট একশো আঠাশ। আচ্ছা, মাত্র অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা। এরপরে আচ্ছা Nord two T,
তারপর দেখেন Nord two T, Nord two T dual flash সহকারে আট জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, অনলি বাইশ হাজার টাকা। এরপরে
তারপর দেখা হচ্ছে OnePlus Nord C three lite five G,
অনেকগুলো আছে ভাই, এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন নাই। আর গ্রিন লাইন যদি থাকতো ভাইরা কিন্তু টাকা দিয়ে আনতো না ভাই, ভাইও কিন্তু ফ্রি দেয় না ফোন, কেউ কেউ ফ্রি দেয়, মাগনা দেয় না।
মানে আমরা রাখতাম না, হ্যাঁ ফোন কিন্তু ফ্রি দেয় না, মাগনা দেয় না।
Nord C three lite আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
Nord C three lite আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র,
আচ্ছা, ওয়ান প্লাস কিন্তু অ্যান্ড্রয়েড জগতের মধ্যে স্যামসাং এর পর শীর্ষে, ঠিক আছে?
সেরা।
এখন স্যামসাং শীর্ষে হয়ে গেছে, কিছু করার নাই, কিন্তু ওয়ান প্লাস কিন্তু শীর্ষে, কারণ এত টাকা এতটা স্যামসাং এর চেয়ে কিন্তু ফিচার বেশি থাকে, ফিডব্যাক ভালো, রাফ ইউজ, রাফ ইউজ ম্যাচ, ফোন স্লো হয় না, আর কি দুর্দান্ত।
হ্যাঁ কি করার আছে, ফিডব্যাকও ভালো।
ওয়ান প্লাস কিন্তু দুর্দান্ত, শুধুমাত্র গ্রিন লাইনের জন্য সমস্যা, তার কিছু কিছু ডিভাইসে গ্রিন লাইন আর কিছু কিছু ডিভাইসে কোনো গ্রিন লাইনই নাই।
জি আচ্ছা, ওয়ান সিরিয়ালের জি জি Nord C three lite five G আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, যেমন নর্থ সিটিতে কোনো গ্রিন লাইন নেই, নিঃসন্দেহে নিতে পারেন। আচ্ছা আচ্ছা, মাত্র আঠারো হাজার পাঁচশো,
আট একশো টাকা পাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না ভাই?
জি ইনশাল্লাহ।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি এরপর আমরা সনিতে চলে যাব।
সনি। আচ্ছা, সনির কোন?
সনিতে না, ওয়ান প্লাস একটা ডিভাইস বাকি আছে, OnePlus Nord C two lite five G, ছয় জিবি একশো জিবি, প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো পনেরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো করে দেন আজকে।
তারপর লাস্ট একটা ডিভাইস পপ আপ সেলফি সহকারে সেভেন প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, OnePlus seven pro, প্রাইস থাকছে মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায়,
আচ্ছা আচ্ছা, সেভেন প্রো। আচ্ছা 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 আচ্ছা, চোদ্দ হাজার। আচ্ছা, ওয়ান প্লাস সেভেন প্রো আজকে অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকায়,
আচ্ছা, one plus seven pro pop up camera, curve display phone only চোদ্দ হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
চোদ্দো হাজার টাকা। এরপর দেখাবো Sony Xperia five mark two, Sony Xperia five mark two last update দেওয়া আছে, আপনার আট একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগনের প্রসেসর সহকারে, প্রাইস দিচ্ছি মাত্র যান হোলসেল রেট দিয়ে দিলাম পনেরো হাজার টাকা করে, পনেরো হাজার টাকা করে, পনেরো করে ভাই, পনেরো করে বাইছে নেবেন তাহলে।
আচ্ছা, Sony Xperia five mark two. আচ্ছা, সনি, আচ্ছা লাস্ট আপডেট দেওয়া আছে না? আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র আচ্ছা কত আজকে? অনলি কত? পনেরো হাজার টাকা। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা। এরপরে
তারপর দেখাই Sony Xperia ten mark three, ten mark three আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, Sony Xperia ten mark three. আচ্ছা আচ্ছা আচ্ছা, টেন মার্ক থ্রি কত থাকবে আজকে? ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র অনলি বারো হাজার পাঁচশো। আচ্ছা, টেন মার্ক থ্রি অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ, শপে আসলে ডিসকাউন্ট কিন্তু পাবেন, ঠিক আছে, চলে আসবেন।
আর শপে আসলে ডিসকাউন্ট দিবেন ইনশাল্লাহ, ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ তারপর দেখে Sony Xperia ten mark four, ten mark four আপনার ছয় জিবি একশো জিবি ই সিম সহকারে, প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা করে ভাই, পনেরো করে, পনেরো পনেরো হাজার টাকায়।
আচ্ছা, Sony Xperia ten mark four. আচ্ছা আচ্ছা, ছয় জিবি এই সিম সহকারে মাত্র কত? পনেরো হাজার টাকা। আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা।
Sony Xperia ten mark two চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে হ্যাঁ, ten mark two. আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে R seven,
তারপরে Aquos R seven, Aquos R seven বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, Snapdragon eight gen one mobile platform, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, দুশো চল্লিশ হাজার ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো করে, একুশ হাজার পাঁচশো।
মাত্র একুশ হাজার পাঁচশো। আচ্ছা, Snapdragon eight gen one processor, তাই না ভাই? আর ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ।
জি জি।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
তারপর দেখে Sense seven plus,
আচ্ছা, সিন সেভেন প্লাস।
Sense seven plus ছয় জিবি একশো জিবি, ছয় জিবি একশো জিবি প্রাইস দিচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? সিন সেভেন প্লাস। আচ্ছা, হ্যাঁ, অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখা হচ্ছে আমরা সিন সিক্স, চার জিবি চৌষট্টি জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো ভাই,
সিন সিক্স। আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো। ইন ডিসপ্লে ফোন অনলি এগারো হাজার পাঁচশো। এগারো করে দেবেন নাকি আজকে?
এগারো হাজার না ভাই, এগারো হচ্ছে না, না।
করা যায় না? আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন। আচ্ছা, এরপরে সেন্স ফাইভ আরো কম।
জি। সিন্স ফাইভ, সিন্স ফাইভ আপনার এখানে ডিসপ্লে, এই ফিঙ্গারটা হচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা,
তো চার জিবি চৌষট্টি জিবি প্রাইস দিচ্ছি মাত্র মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা স্ন্যাপড্রাগনের প্রসেসর ভাই, দশ হাজার করে দিলাম,
কত? দশ করে দেন ভাই, করা যান, দেন দেন আজকে দশ করে দেন। আচ্ছা, অনলি দশ হাজার টাকায় আজকে ফোন পাবেন কিন্তু, ঠিক আছে? অনলি কত ভাই?
দশ হাজার।
দশ হাজার টাকা, ঠিক আছে? ফ্ল্যাট দশ হাজার টাকায় কিন্তু স্মার্টফোন পেয়ে যাবেন ইনশাল্লাহ, তাও শার্প আকোয়াসের কোম্পানির ডিভাইস।
এই ছিল আসলে
তো এই ছিল আজকের ডিভাইস, আজকের কালেকশন। মোটামুটি যারা প্রথম থেকে ভিডিওটা না টেনে দেখছেন, আশা করি আপনার পছন্দের ডিভাইসটা রিজনেবল প্রাইসে অলরেডি পেয়ে গেছেন। আর যারা পেয়ে গেছেন, শপে এসে চাইলে নিতে পারবেন দেখে শুনে। এছাড়া কুরিয়ায় কিন্তু অর্ডার করে চাইলে নিতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
পাথুরিয়া।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।